নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে এই যখন ট্রান্সফার উইন্ডো শুরু হওয়ার কিছুদিন আগে ডেভিডকে নিয়ে কিন্তু বেশ জলঘোলা হয়েছিল। ডেভিড কি মোহামেডান ছেড়ে East Bengal যেতে পারেন? ডেভিডের জন্য কি East Bengal এর তরফ থেকে সত্যি কোনো যোগাযোগ করা হয়েছিল মোহামেডান ক্লাবের সাথে? সেই বিষয়ে কি বললেন মোহামেডান কর্তা দীপক কুমার সিং? East Bengal কি সত্যি তার সাথে যোগাযোগ করেছিল? আগামী মরশুমে ডেভিডকে ধরে রাখার পরিকল্পনা কি আছে? ডেভিড যদি আইএসএল এ মোহামেডান যদি চলে যায় সেক্ষেত্রে কি পরিকল্পনা, বা মহা ডেভিডকে নিয়ে Mohammedan Sporting ক্লাবের কি পরিকল্পনা? চলুন ইনভেস্টার কর্তা দীপক কুমার সিংয়ের কথা মতন তিনি কি বললেন শুনে নেওয়া যাক।
না, East Bengal চেয়েছিল এই ডেভিডকে। ওনারও একটা ভালো ইন্ডিয়ান স্ট্রাইকার নিড আছে, যেটা আমরা ভালো করে আইএসএলে দেখতে পাচ্ছি। কিন্তু ডেভিড আমাদের টিমে অনেক ইম্পর্ট্যান্ট একটা রোল করছে অ্যান্ড আমরা রেজাল্টটাও ভালো হয়েছে, আমরা একটা অনেক ভালো জায়গায় দাঁড়িয়ে আছি। এই জায়গাতে আমি চাই না টিম বন্ড টিম কম্বিনেশনটা খারাপ করতে, তো সেজন্যে আমাকে কে ডিনাই করতে হলো রিকোয়েস্টটা, because as a club we all three club outside the pitch আমরা এক দুজনকে সাপোর্ট করতে চাই। ওরা আইএসএলে আছে, আমরা আইএলএ আছি, কিছু সাপোর্ট করা যায়। কিন্তু এখন আমাদের সিচুয়েশন অনেক ক্রিটিক্যাল অ্যান্ড ওরা বুঝতে পেরেছে, নিতুদা বুঝতে পেরেছে কি এটা ভেরি ক্রিটিক্যাল সিচুয়েশন, সেজন্য এই ডিলটা হয়নি। হ্যাঁ, আমাদের আলোচনা হয়েছে। ও যেরকম আছে, অত অত অফার্স আছে আইএসএল থেকে, ওর only expectation to play I S L. এবারে যদি আমরা আইএসএল কোয়ালিফাই করি, আমি আমি শিওর ও লয়্যালটি দেখাবে ফর the club. এই এই ক্লাব যখন আইএসএলই খেলা আছে তো এই ক্লাব দিয়ে খেলবে। সো সেই সেজন্যে ওর মাইন্ডসেটটা ক্লিয়ার আছে এখন, এই ক্লাবে থেকেই ফুটবল খেলি। ইফ এই ক্লাব কোয়ালিফাই হয়ে, আমি প্রিটি শিওর ও লয়্যালটি দেখাবে আর এই ক্লাব থেকেই খেলবে।